আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো আজকে রাকিব কল দিছিল, সে হয়তো কোথাও এক জায়গায় নিয়ে যাবে আমাদেরকে। সো দেখার জন্য সবাই সাথেই থাকুন।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাইতেছো যে আমরা যে জায়গায় আসার কথা ছিল অলরেডি ওই জায়গায় চলে আসছি। আর আমাদের সাথে আজকে আরেকজন নতুন ফ্রেন্ড আছে, অ্যাকচুয়ালি আমাদের বড় ভাই আছে আজকে, ওনারে নিয়েই আজকে ব্লগটা শুরু করতে চাই। সো অলরেডি সবাই যদি ভিডিওটা দেখতে চান অবশ্যই আমাদের সাথেই থাকুন।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে চলে আসছি। তো এখানে কিন্তু আমরা প্ল্যান করে আসি নাই, আসছি হচ্ছে এখানে একটা কাজে আসছি। সো এটা কি বলবো কি
মামা মামা বলিস না প্লিজ, মামা মামা আজকের জন্য যা।
গাইস, এখানে আসছি রাকিবের গার্লফ্রেন্ডের সাথে মিট আপ করতে। ওর কিন্তু রানিং, আরে গাইস রানিং 3-4টা গার্লফ্রেন্ড।
আরে হারামি,
বেটা তোর গার্লফ্রেন্ড আজকে আসতো না, চল এবার তোর সাথে ডেট করবো। ক্যামেরাম্যান যাও গা, তুমি যাও।
আরে তোর বেটা কি শুরু করছিস? আরে তোর
মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন।
গাইস অবশ্যই যদি এমন কোনো নিউজ আসে যে হচ্ছে মানে ছেলে ছেলের সাথে ইটিস পিটিস করে ধরা গেছে, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কিছু একটা হয়েছে। সো রাকিব অবস্থা খারাপ। আচ্ছা যাই হোক, আমরা সিনেমাটিক শট নিছিলাম, আমাদের সিনেমাটিক শটগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। রাকিব আছে, রাকিবেরটা কেমন হয়েছে? সেই পুরো সেই, আমারটা একটু ভালো হয় না ভাই।
আমারটা একটু ভালো হয় নাই ভাই, তোরটা ভালো হয়েছে।
তুমি তো পুরো মেয়েদের ক্রাশ।
অ্যাকচুয়ালি হ্যালো ফ্রেন্ড, দেখতে পাইতেছো অ্যাকচুয়ালি আমরা যে জায়গায় আসার কথা ওই জায়গা অলরেডি ভিতর দিকে চলে আসছি। আচ্ছা পারান কোথায়? এই তুই জায়গায় কি করতেছস?
এই দেখো না ছবি তুলতাছি, ওই যে দেখো ক্যামেরাম্যান। আবার না তুলবো না,
এখানে বসে ছবি? তো কিছু বলার নাই। অ্যাকচুয়ালি মামা ওইটা কি?
না না, ও এদিকে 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 ভাই, আপনার 3 নম্বর গার্লফ্রেন্ডটা কোথায়?
এই ভাই এটা ও কিন্তু ফাজলামি করতেছে। ভাই পারান
ক্যামেরাম্যান তো এমন আছে পানি নিয়ে ছবি।
না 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 না, যে জন্য আমাদের আনা, ঠিক আছে?
ক্যামেরাম্যান শিওর ভাই, শিওর পানি চুবাবা
এই জায়গায় বিশেষ করে
ভাই একবার কিন্তু গেছি আমি সিপাই, আমি কিন্তু আবার সিপাই যাবো, সিপাই যাবো।
ভাই। আমার কথাটা শুনো ভাই, যাওয়ার হইছে ভাই, তোমরা কি ভাবতেছো সিপাই কি কোনো খারাপ কিছু হইছে? তেমন কিছু হয় নাই, আমরা ভিতরে গেছিলাম একটু পরে
না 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 ভাই, ভিতরে কিছু হয়েছে কিনা না হয়েছে এটা দর্শক বুঝতে পারবে, ঠিক আছে?
হইছে হইছে।
তো গাইস আমরা কিন্তু এখানেই আছি। রাকিব কি করো তুমি? ওই দেখো তুমি ছবি তুলতাছো না?
তুমি আমার ইনসাল্ট করতেছো ভাই, আমি ব্রো এমনিতে বসি
না তুমি ওই সময় আমারে ধরছিলা না?
না না ব্রো আমি এমনিতে বসে রয়েছি, এটা দেখতে খুব ভয়।
আবার একটু বসো, আবার একটু বসো, ব্লগে আসবে।
না তুমি ফাইজলামি করতেছো কেন? আমি এটাতে এমনিতেই বসছিলাম।
আচ্ছা তুমি একটা কাজ করো, গিটারটা বাজানোর চেষ্টা করো তো।
হ্যাঁ ভাই, গিটার
হ্যাঁ, যদি গিটারটা ভালো করে বাজাইতে পারো তাহলে আজকে তোমার জন্য বাজেট আছে।
কি বাজে,
বাজেট সেটা পরে, এখন বলা যাবে না, তুমি আগে গিটার বাজাও।
কি বাজে আগে ওইটা বলো।
আচ্ছা সমস্যা নাই, তোমার গার্লফ্রেন্ড যেহেতু আজকে আসে নাই, তো আমি নতুন একটা গার্লফ্রেন্ড তোমার দেওয়ার চেষ্টা করবো। অস্থির অস্থির জোস বাজাইছো
আমার গিটার তো বাজাইলাম, কারণ এটা কি এর পাশে বললাম? ও ভাই, এটা আবার কি?
গিটার। তুমি যে বাজান বাজাইছো, তোমার যেই বাজানোর ক্যাটাগরি তেমন একটা ভালো না, আরো সুন্দর করে বাজাইতে হবে তারপর।
আচ্ছা ব্যাপার না তুমি কিন্তু আমার সাথে চিটিং করতেছো। আমি যেভাবে বাজাইছি এর চাইতে সুন্দরভাবে কেউই বাজাইতে পারবো না ভাই।
আচ্ছা তখন কথার কথা বলছি ভাই, আমি নিজেই তো গার্লফ্রেন্ড পাই না, তোমারে গার্লফ্রেন্ড দিব কই থেকে?
ভাই তুমি চিটিং করতেছো।
কিসের জানি একটা শব্দ আসছে।
এই এই শোন, তোরা কিসের ইউটিউবের ভিডিও বানাস? এ বানিয়ে লাভ কি? মানুষ তো কিছুই সাপোর্ট করতো না।
ও ভাই, আজকের ভিডিওটা ফারহান এই পর্যন্তই থাক, আমরা অন্য আরেকদিন।
হ্যাঁ, আর ভিডিও করবো না ভাই।
আচ্ছা আজকের ভিডিওটা, আচ্ছা তাহলে একটা কাজ কর, তোরা বাইক দিয়ে চলে যা, আমি পঙ্কিরাজ দিয়ে চলে যাই।
কি তুমি পঙ্কিরাজ দিয়ে যাবা? পঙ্কিরাজ দিয়ে যাবো আমি, তুমি যাও।
এই গাইজ, আমি আগে বলছি, আমি আগে বলছি ফারহান, ফারহান আমি আগে বলছি না, এটা কিন্তু চিটিং হইতাছে, আমি আগে বলছি।
আর না, আমি পঙ্কিরাজ দিয়ে যাবো। কি তুমি?
সো গাইজ, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই থাক, আর আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই শেষ দিলাম। আর কারো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগছে বা কেমন হইতেছে।
সো টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।